ফের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে কেন্দ্র করে অশান্তি ও উত্তেজনা। এবার রাজ্য সরকারের এই প্রকল্পকে কেন্দ্র করে অশান্তি ছড়িয়েছে জলপাইগুড়ির মালবাজারে। শনিবার সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে মালবাজারের তেশিমলার একাধিক পাড়া। জানা গিয়েছে, এদিন এই প্রকল্পের কর্মসূচি নিয়ে মতবিরোধকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে শুরু হয় বাকবিতণ্ডা। তবে দ্রুত সেটি মারপিটে রূপ নেয়। ধীরে ধীরে পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। এলাকায় দফায় দফায় সংঘর্ষ ও বিক্ষোভ চলতে থাকে। বিক্ষুব্ধ জনতা তেশিমলা বোর্ড ফ্রি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন পূর্ত দফতরের সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। ফলে রাস্তায় যান চলাচল সম্পূর্ণরূপে ব্যাহত হয়ে পড়ে। অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মালবাজার থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে অবরোধ তুলে নেওয়ার চেষ্টা করে পুলিশ। তবে এলাকায় এখনো টানটান উত্তেজনা বিরাজ করছে। ঘটনাস্থলে মোতায়েন রয়েছে বিরাট পুলিশ বাহিনী।
আজকে এখানে উন্নয়নটা দেওয়া হচ্ছে, কিন্তু এখানে কোনো একটা বিভ্রান্তি ছড়ানো হয়েছে। যেহেতু এখানে এলাকায় নির্বাচিত পঞ্চায়েতরা হয়তো অন্য মতাদর্শী হতে পারেন, অন্য দলের হতে পারেন, সেই ক্ষেত্রে হয়তো মানুষের মধ্যে একটা বিভ্রান্তি হয়েছে, তাই একটু সমস্যা হয়েছে। আমরা পরবর্তীতে আমাদের সাহেব এসে এবং আমাদের প্রধান, উপপ্রধান, আমাদের বিডিও সাহেব সহ আমাদের সমস্ত আধিকারিকরা, পঞ্চায়েত সমিতি সহ প্রত্যেকে এখানে এটাকে কন্ট্রোল করে নিয়ে আমরা মানুষের কাছ থেকে স্কিমটা নিয়ে নিলাম। তেশিমলা গ্রাম পঞ্চায়েতের আজকে তিনটা বুথ, এই তিনটা বুথেই এখানে cpim থেকে নির্বাচিত পঞ্চায়েত আজকে এখানে যেখানে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে। এখানে কোনোভাবে হয়তো এটা হয়েছে যে আমরা অর্থাৎ পঞ্চায়েত আছে বলে আমরাই আমাদের পঞ্চায়েতের সমর্থনে যে লোকরা আছে তারা ভাবছে আমরাই আমাদের স্কিমগুলো দিব, তা তো না, এখানে তো আরো লোকরা রয়েছে। সুতরাং তারা হয়তো আমাদের তৃণমূলের হতে পারে বা কংগ্রেস হতে পারে, সাধারণ মানুষ, তাদের তো কোনো দল হয় না, রং হয় না। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সাধারণ মানুষ, কিন্তু ওরা এমন একটা করার চেষ্টা হয়তো হয়েছিল যে আমরা এটাকে গিয়ে ওখানে প্রায়োরিটি নিতে নিয়ে আসবো। তো এটা আমি জানি না, প্রথম অবস্থায় তো আমি ছিলাম না, আমি পরে এসেছি। তো পরে দেখে আমার এটা মনে হলো যে এই যে স্কিম দেওয়ার প্রবণতা, এত স্কিম, 100 কতটা, 147 না 48টা স্কিম, অর্থাৎ এত স্কিম দেওয়ার প্রবণতাটা আগে থেকে তৈরি করা ছিল।
মানে পাড়ার লোকের যা সমস্যা সেটা সমাধান হচ্ছিল, আর ঠিকাদারদের যা সমস্যা সেটা সমাধানের জায়গাটা ছিল না। ফলে ঠিকাদার তার সমস্যা যে টাকা চাই, এই কাজ চাই, তার জন্য তারা গণ্ডগোল করছিল। ঠিকাদারের হয়ে দালালি করতে বিডিও মহুয়া গোবেড়া গিয়েছে। আপনারাই দেখেন আলটিমেটলি কার সমস্যা কে সমাধান করছে। গরিব মানুষের 100 দিনের কাজের ব্যাপার হয়েছে আলোচনা না, ওখানে রাস্তাঘাট নিয়ে কে রাস্তা করবে, কে ঠিকাদারি পাবে, এটা নিয়ে ওখানে আলোচনা হচ্ছিল। আর এটা নিয়ে প্রতিবাদ করেছে মানুষ, প্রতিবাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে তৃণমূল, তারপর তৃণমূলের যারা লোকজন আছে সেটা
cpim সেখানে পরিকল্পিতভাবে ঝামেলা পাকিয়েছে বলে অভিযোগ।
হ্যাঁ, পরিকল্পিতভাবে সিপিআইএমকে লোক ভোট দিয়েছে।
পরিকল্পিতভাবে cpim পঞ্চায়েত জিতেছে, পরিকল্পিতভাবে cpim এখানে হচ্ছে গরিব মানুষের সাথে কাজ করছে। এ ধরনের পরিকল্পনা cpim দেশব্যাপী করছে। ফলে পরিকল্পনা করে ওখানে cpim রাস্তাঘাটের কাজ করার জন্য উদ্যত হয়েছে। তৃণমূলের পরিকল্পনা হচ্ছে পরিকল্পিতভাবে ঠিকাদারি করা, টাকা লুট করা। তৃণমূলের ওই পরিকল্পনার বিরুদ্ধে cpim.
এখানে তো প্রথমত গন্ডগোল হওয়ার কোনো এখানে চান্সই যদি ওরা না দিত তাহলে হতোই না স্বাভাবিকভাবে। এখানে অ্যাকচুয়ালি যেটা মেইন বিষয় আর কি, এটা আমরা যেভাবে মানে লোককে বলছি আর কি, এখানে দলমত নির্বিশেষে আমাদের স্কিম তোলা হয়েছে। যেটা সাধারণভাবে আমাদের একটাই কথা ছিল সাধারণ লোককে যে আপনারা যাদের যেটা দরকার প্রয়োজনীয় জিনিস, 8-10টা বাড়ি মিলে একসাথে দরকার আছে, 5-6টা বাড়ি আছে, যে জিনিসটা দরকার আছে আপনারা সেটাই দেবেন। এখানে কোনো এক্সট্রাভাবে কোনো কিছু কথাই নেই। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আজকে এখানে যখন আমার 20 139 পার্টের মেম্বার আমি, আমরা যখন এখানে তুলছিলাম নর্মালি স্কিমগুলো সবার মানে সব পাবলিক এখানে ছিল, জনগণ এখানে ছিল। এখানে কেউ একজন এসে বারবার স্কিম বলছিল, তো পিছনের লোকগুলো বললো যে ভাই আমরাও তো তুলবো, একজন তুমি তুললে হবে না স্বাভাবিক। আর একটা কথা উঠছিল এখানে যে ঘেঁষাঘেঁষি হচ্ছে, তো স্বাভাবিক এত লোক একসাথে একসাথে থাকলে একটু ঘেঁষাঘেঁষি লাগবেই। আমরা যদি এখানে 50টা লোক, 100টা 200টা লোক থাকি তো স্বাভাবিক ঘেঁষাঘেঁষি লাগবেই। এটা নিয়েই আর কি একটু মতবিরোধ।